আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো অনেকদিন ধরে কিন্তু আমার কোনো বই কেনা হয় না। অন্য মানে প্রতি মাসেই কিন্তু আমি আমার ভাই নিজেদের খরচ, নিজেদের হাত খরচ এবং অন্যান্য খরচ মিলিয়ে আমরা যে অ্যামাউন্টটা হয় তার থেকে কিছু অ্যামাউন্ট আমরা বাদ রাখি বই কেনার জন্য। তো অনেকদিন ধরে কিন্তু কিছু সমস্যার কারণে বই কেনা হয় না। তো এবার ঈদের সালামি আমাদের দুই ভাইয়ের অনেক হয়েছে, সেটা দিয়ে আমরা বই কিনেছি অনেকগুলো, এবং সেই বইগুলো কিন্তু আমি অর্ডার দিয়েছিলাম। আমার উইশ লিস্টে অনেক বই ছিল, তো সেগুলোর মধ্যে থেকে আমি অর্ডার দিয়েছিলাম, তো সেগুলো কিন্তু চলে এসেছে। আজকে আমি আনবক্সিং করব সেই বইগুলো। তো আমি শুধু বই কিনবো এরকম কিন্তু হয় না, আপনাদের জন্য একটি সুখবর আছে। আমি কিন্তু এই ভিডিওতে একটি গিভওয়ে অ্যানাউন্স করছি, তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তারাই কিন্তু গিভওয়েটি পাবে। তো দেখতে পাচ্ছেন অনেক ভারী একটি পার্সেল চলে এসেছে। তো এই পার্সেল থেকে কিন্তু কিছু বই আপনারাও পাবেন। সেটা গিভওয়েটা কিভাবে হবে সেটা জানতে ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। তো এখন আমি পার্সেলটা খুলবো, তো চলুন দেখা যাক ভিতরে কি কি বই রয়েছে। তো দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই পার্সেলটা। তো পার্সেলটা এসেছে আমার ভাইয়ের নামে। তো এখন আমি পার্সেলটা খুলবো। তো এটা কিন্তু এসেছে বইনগর থেকে। তো এটাতে 13 কি 14টা এই ধরনের এটা বই রয়েছে। তো এখন আমি এটা খুলছি। অনেক সময় পলিথিন কাটতে গিয়ে বইয়ের প্রচ্ছদ কেটে যায়, এটা আমার একটা সমস্যা। তো সেই কারণে আজকে অনেক সচেতন হয়ে কাটছি। দেখতে পাচ্ছেন অনেক রঙিন কিছু বই দেখা গেছে। তো প্রথমে যে বইটি বের করছি সেটির নাম হচ্ছে সংসপ্তক। এটি হচ্ছে 7 জন বীরশ্রেষ্ঠের বীরত্ব গাথার যে একটা কমিক্স আকারে সেটা প্রকাশ করেছে। এটা ঢাকা কমিক্স থেকে প্রকাশ পেয়েছে। 7 জন যে বীর শ্রেষ্ঠ আছে মুক্তিযুদ্ধের, তাদের মানে যে কাহিনী রয়েছে সেই কাহিনীটা ঢাকা কমিক্স আকারে প্রকাশ করেছে এবং এটা খুবই ভালো একটি ব্যাপার। তো প্রচ্ছদটিও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং বইয়ের কোয়ালিটি অনেক সুন্দর, পেজ কোয়ালিটি অনেক প্রিমিয়াম। তো বইটি কিন্তু আসলে অনেক ভালো। আমার হচ্ছে হার্ড কভার বই থেকে এই ধরনের বইগুলো অনেক ভালো লাগে, যে বইগুলো আপনার হচ্ছে পেপার প্রিন্ট। তো এরপরে যে বইটা আছে সেটা হচ্ছে বৃষ্টির দিন ভাড়া বেশি। তো এটা লিখেছেন তানজিম রহমান এবং এটা একটা আধভৌতিক একটি গল্প। তো গল্পটি মানে বইটির প্রচ্ছদ অনেক ভালো এবং গল্পটির রিভিউ আমি পড়েছিলাম, রিভিউটা অনেক ভালো।
তো সেই কারণেই আমি এটি অর্ডার দিয়েছি। তো এরপরে যে বইটি রয়েছে সেটি হচ্ছে শোধ। তো এটি লিখেছেন শিবব্রত বর্মন এবং এই বইটি একটি দাবা বিষয়ে লেখা বই। তো এখানে দুজন দাবাড়ু কিন্তু দাবা খেলতো। আমিও কিন্তু অনেক দাবা খেলতে পছন্দ করি এবং ভবিষ্যতে অনেক ভালো একজন প্লেয়ার হতে চাই। এই বইটি মূলত সেই দুজন দাবাড়ু দাবা খেলতো এবং সেই দাবা খেলা থেকে একটি বড় যুদ্ধের ময়দানে যাওয়ার একটা কাহিনী রয়েছে এই বইটিতে। তো বইটির রিভিউ আমি পড়েছি, তো সেই কারণেই আমার দাবা অনেক প্রিয়, তো সেই কারণে বইটি আমার কেনা। তো এই বইটি অনেক ভালো। তো নেক্সট বইটি যেটা, সেটা হচ্ছে গল্পে গল্পে পুরান ঢাকা। তো এটা লিখেছেন আশিক সারোয়ার এবং এখানে গল্পের মাধ্যমে পুরান ঢাকার বিভিন্ন কাহিনী, পুরান ঢাকার বিভিন্ন স্থান, বিভিন্ন কাহিনী, এগুলা ঐতিহ্য, ইতিহাস ইত্যাদি কিন্তু এখানে বর্ণনা করা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন বইটি অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটি বই, ধরলেই প্রিমিয়াম ফিল হচ্ছে এই ধরনের। এবং এই বইটির প্রচ্ছদটাও কিন্তু অনেক সুন্দর, অ্যাস্থেটিক একটা প্রচ্ছদ দেখতে পাচ্ছেন। তো এরপরে যে বইটি সেটা হচ্ছে জাপানের অদ্ভুতুরে সব গল্প। তো এটা এদোগাও র্যাম্পো লিখেছেন এবং অনুবাদ করেছেন লুৎফুল কায়সার এবং অনির্বাণ ভট্টাচার্য, দুজন মিলে একটি অনুবাদ করেছে। এবং অনেকগুলো গল্প মিলে একটি বই এবং সেই বই গল্পগুলো কিন্তু অদ্ভুতুড়ে এবং অলৌকিক এবং আধ্যাত্মিক বলা যায়। তো আমরা জানি যে লুৎফুল কায়সার বিভিন্ন ধরনের ভৌতিক গল্পের অনুবাদ করতে পছন্দ করেন, তো সেই কারণেই এই অদ্ভুত গল্পগুলো তিনি অনুবাদ করেন এবং এই অদ্ভুতুড়ে এটাও একটা তার অদ্ভুতুড়ে অনুবাদ। তো নেক্সট যে বইটা রয়েছে সেটা হচ্ছে খরগোশকে মারো, লিখেছেন মাসুদুল হক এবং এটা হচ্ছে হরর সাইফাই একটি বই, হরর সায়েন্স ফিকশন। তা দেখলাম যে নতুন কিছুদিন আগে এটা প্রকাশ পেয়েছে, তো সেই কারণেই কিন্তু আমার উইশ লিস্টে বইটি, মাসুদুল হক আমার প্রিয় লেখক, সেই কারণে আমার উইশ লিস্টে বইটি এসেছে এবং এই বইটি সেই কারণে আমার কেনা। তো নেক্সট যে বইটি রয়েছে সেটা হচ্ছে চ্যাপলিনের সফরনামা। এটা বিদেশি বই, এটা ভাষান্তর করেছে ইমরান খান। চার্লি চ্যাপলিনের নাম আপনারা অনেকেই শুনেছেন, তিনি একজন কমেডিয়ান ছিলেন। তো কমেডি ভিডিও তৈরির, কমেডি মুভি তৈরির পাশাপাশি তিনি কিন্তু অনেক সফরও করতেন। তার এই সফর একটি শখ ছিল, তো সেই সফর করে তিনি অ্যাডভেঞ্চারের যেসব কাহিনী ছিল সেগুলো কিন্তু তিনি একটি বইয়ে রূপান্তর করেছেন। এটা চ্যাপলিনের নিজের হাতে লেখা। তো সেই কারণে আমি চার্লি চ্যাপলিনের তার কমেডি ভিডিওগুলো আমি দেখেছি এবং আমার খুবই ভালো লেগেছে, তো সেই কারণে আমার বইটা কিনা। তো এরপরে যে বইটি রয়েছে সেই বইটি হচ্ছে রবিনহুড। তো এই রবিনহুড বইটি কিন্তু আমার উইশ লিস্টের একটি বই। আমি ছোটবেলা থেকে রবিনহুড আসলে মানে রবিনহুড একটি চরিত্র এবং সেই চরিত্রটা আমার আসলে অনেক রিভিউ করেছি আমি, সেই চরিত্রগুলো আসলে আমার ভালো লেগেছে এবং সেই কারণে কিন্তু আমার বইটি কেনা। তো এটা কিন্তু নটিলাস প্রকাশনীর একটি বই এবং এই প্রচ্ছদটাও কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। তো এখানে মোট দুইজন অনুবাদক রয়েছে, একজন হচ্ছে কুলদারঞ্জন রায় এবং সহযোগী ফুয়াদ আল ফিদা। তো এরপরে যে বইটি রয়েছে সেটি হচ্ছে অসচরাচর 2, এটা লিখেছেন মাসুদুল হক। কিছুদিন আগে আমি অসচরাচর 1 পড়েছিলাম। তো সেই অসচরাচর বইগুলো কিন্তু আসলে মূলত মাসুদুল হকের মানে অদ্ভুত কিছু গল্প, যেগুলো মানে সচরাচর হয় না, সেই কারণেই কিন্তু এখানে অসচরাচর নামটা দেওয়া হয়েছে। অনেকগুলো ছোট গল্প মিলে কিন্তু একটি বড় বই এবং সেটা প্রথম পার্টটা কিন্তু আমার অনেক ভালো লেগেছে, সেই কারণে আমি দ্বিতীয় পার্টটা কিনেছি। আগে বলেছি মাসুদুল হক আমার ফেভারিট লেখক, তার লেখনীগুলো সাইফাই অদ্ভুত হরর যে কাহিনীগুলো লেখে আমার অনেক ভালো লাগে। তো নেক্সট যে বইটা রয়েছে সেটা হচ্ছে Khan family is back. Khan family বইটা জামশেদুর রহমান সজীবের। এর আগে কিন্তু খান ফ্যামিলি বইটা আমি পড়েছি এবং সেটা আমার অনেক হাস্যকর লেগেছে, কারণ এটা একটা মানে রম্য বই বলা যায়, রম্য উপন্যাস। তো সেটারই কিন্তু সেকেন্ড পার্ট এটা, এবং জামশেদুর রহমান সজীবের এই বইটি প্রকাশ করেছে বেনজিন প্রকাশনী এবং এটার প্রোডাকশন কিন্তু আগেরটার মতোই কোয়ালিটিফুল এবং প্রচ্ছদটা কিন্তু অনেক সুন্দর। এবং <clears throat> Jamshedur Rahman সজীবের যে হাসির যে আগের উপন্যাসটা সেটা কিন্তু আমার অনেক ভালো লেগেছে, তো সেই কারণে আমি এটা কিনেছি।
তো বন্ধুরা, আপনার জন্য একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটা হচ্ছে একটি গিভওয়ের অ্যানাউন্সমেন্ট। এর আগেও আমি এক গিভওয়ে দিয়েছি এবং সেই কারণে আরেকটি আমি গিভওয়ের আয়োজন করছি। আমি তো অনেক বই কিনি, আপনারা দেখলেন আমি অনেক বই আনবক্সিং করলাম, তো সেই কারণে আমি ভাবলাম যে আপনাদেরও কিছু বই তো দেওয়া উচিত। তো এখন আমি গিভওয়ের আয়োজন করছি। আপনাদের গিভওয়ের আমি আসলে রুলটা রয়েছে সেটা আমি আপনাদের বলি। তো গিভওয়েতে অংশগ্রহণ করতে হলে আপনি কি করবেন, আমার পেজটাকে ফলো দিবেন এবং আমার যে ভিডিওটা দেখছেন সেটা শেয়ার দিবেন। শেয়ার দেওয়ার পরে আপনার শেয়ার দেওয়ার স্ক্রিনশটটা আমার কমেন্ট বক্সে দিয়ে দিবেন এবং আপনি আপনার উইশ লিস্টের বইয়ের লিস্টটাও আপনার আমার কমেন্ট বক্সে দিতে পারেন। এবং এই গিভওয়ের যে আমি যে উপহারগুলো দিব সেটা হচ্ছে তিনজনকে আমি মোট তিনজন বিজয়ীকে আমি 500 টাকার বই দিব, তিনজন বিজয়ীকে 500 500 করে মোট 1500 টাকার বই দিব। এবং তো হচ্ছে এখনই গিভওয়েতে অংশগ্রহণ করে নিন ভিডিওটি শেয়ার করে। Thanks for watching.